কুমিল্লায় গণসংহতি আন্দোলনের গণসংলাপ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে কুমিল্লা টাউন হল মিলনায়তনে এই গণসংলাপে কুমিল্লার রাজনীতিবিদ, বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। স্থানীয় এই গণসংলাপে নেতৃবৃন্দ এবং সমাজের বিভিন্ন স্তরের অংশগ্রহণে এই সংলাপে তারা জানান যে কুমিল্লার যানজট নিরসন সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং বিভিন্ন বিষয়ে তারা উল্লেখ করেন। তারা বলেন, সারা দেশের মতো কুমিল্লায়ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে কুমিল্লা অনেক কিছুর সমস্যার সমাধান হবে। পাশাপাশি প্রধান অতিথির বক্তব্যে জোনায়েদ সাকি বলেন, রাষ্ট্র সংস্কারে জনগণকে যেমনি ঐক্যবদ্ধ হতে হবে, তেমনি সকল ষড়যন্ত্র মোকাবেলায় সকলকে সজাগ থাকতে হবে, না হলে আবারও ফেসিবাদী শক্তি মাথা ছাড়া দিয়ে উঠবে।
জনগণের সামনে এটা গুরুতর বিষয় যে আমাদের যদি আমরা গণতন্ত্র চাই, তাহলে গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি দরকার। 53 বছরে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়ার দায় যারা যারা এই সময় ক্ষমতায় ছিলেন তাদের প্রত্যেকেরই কম বেশি আছে। এই যে দায় আছে, এই দায় কি বদলাবে? যারা বড় রাজনৈতিক দল তারা কি নিজেদের বদলাবেন, গণতান্ত্রিক শক্তি হবেন? এইটা নির্ভর করে জনগণের ভেতরেও গণতান্ত্রিক নতুন ঐক্য গড়ে উঠছে কিনা। নতুন গণতান্ত্রিক শক্তির যখন উদ্বোধন ঘটবে, সমস্ত রাজনৈতিক শক্তিরই তদনুযায়ী বদল ঘটে। কাজেই আমাদেরকে নতুন রাজনৈতিক শক্তিও গড়ে তোলা দরকার, যারা বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা যাতে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতেই সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারে, নিজেদেরকে সে অনুযায়ী পুনর্প্রস্তুত করতে পারে, সেটাই তাদের সামনে যে চ্যালেঞ্জ। এখানে জনগণের, নাগরিকের কর্তব্য আছে। নাগরিকরা নিশ্চুপ থাকলে আবারও ফ্যাসিবাদ গেড়ে বসতে পারে। আমাদের পাহারাদারি বন্ধ করা যাবে না। নাগরিকদের পাহারাদারি আজকে ভবিষ্যৎ রাজনৈতিক যে উত্তরণ, সেই উত্তরণকে একটা গণতান্ত্রিক পথে নিয়ে যেতে পারে। আমরা গণসংহতি আন্দোলন, আমরা সেই ঐক্য গড়ে তোলার জন্য আমাদের কাজ করছি, প্রতিষ্ঠা কাল থেকে সে কাজ করে যাচ্ছি। আমরা এতটুকু অঙ্গীকার করতে পারি, এই দল যতদিন আছে তারা গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য, মর্যাদা প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়াই করবে, লড়াই করে যেতে থাকবে এবং আমরা সেইখানে মানুষের পাশে আছি।
এই সংলাপে কথা বলেছেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক ওবায়দুল বারী আবু, কুমিল্লার বিশিষ্টজন ডাক্তার মুসলিউদ্দিন এবং জাসদের শিরিন আক্তার সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ। এছাড়াও এই সংলাপে সাধারণ কৃষক থেকে শুরু করে শ্রমিক প্রায় সহস্রাধিক লোক অংশ নেন। সবাই বর্তমান সরকারের কাছে আবেদন জানান দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সমাজে বিভিন্ন বিশৃঙ্খলা রোধে যেন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। সংলাপে প্রাণবন্ত আলোচনার মধ্য দিয়ে সমাপ্ত করা হয়। এই সংলাপে উপস্থিত ছিলেন ফেসিবাদ বিরোধী আন্দোলনে নিহত শহীদ হামিদুর রহমানের মাতাসহ আরও অনেক শহীদের অভিভাবকরা।